কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন। বৃষ্টির কারণে বাগানের অবস্থা খুব নাজেহাল। কমলা কিছু ঝরে যাচ্ছে বৃষ্টির কারণে। ড্রাগন ফুলের পরাগায়ন ব্যাহত হচ্ছে, যার কারণে সাইজও ছোট হচ্ছে। আঙুর গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে। যাই হোক, লড়াই চালিয়ে যেতে হবে বাগান সুন্দর রাখার জন্য। বৃষ্টির পরে অবশ্যই ছত্রাকনাশক ওষুধ দিবেন গাছে। এটার কমলা সবকটা ঝরে গেছে, ওইটার কমলা এখনও আছে। বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে ডাইব্যাক হইতেছে গাছে এবং কমলা ঝরে যাচ্ছে। আরও অনেক, প্রায় 10-12টা গাছে কমলা আছে, বাকিগুলো ঝরে যাচ্ছে। এটার ভিতরে একটা কমলা আছে শুধু। ড্রাগন, এটা অবশ্য পাখিতে খেয়ে ফেলছে, পাখির জন্য রেখে দিয়েছিলাম, পাখিতে খাওয়া শেষ, অল্প একটু আছে, ওটা আজকে খাবে। প্রতিদিনই খাচ্ছে পাখিতে। এই ফুলগুলো পরাগায়ন করতে পারি নাই বৃষ্টির কারণে, হয়তো ফল ছোট হবে। এই যে দেখছেন একটা ছোট ফল, এটা হোয়াইট ড্রাগন, চায়না ভ্যারাইটি। এটার কমলা টিকে আছে এবং কালারও চলে আসতেছে কিছুটা। এটা নভেম্বরের শেষের দিকে খাওয়া যাবে। আর পুনিংয়ের পরে মাথাগুলো সুন্দর হয়ে উঠছে, কিন্তু বৃষ্টির কারণে কিছুটা ব্যাহত করছে। এটাও ঠিক হয়ে যাবে, বৃষ্টিটা থেমে গেলে হয়তো আরও দু একদিন বৃষ্টি হবে। এটা চায়না ভ্যারাইটি রামলঙ্গন। দেখছেন এটার অবস্থা, এটা অনেকগুলো কমলা ছিল, আস্তে আস্তে ঝরতে ঝরতে বেশ কয়েকদিন ধরেই ঝরা শুরু হয়েছে। বৃষ্টির কারণে হয়তো অতিরিক্ত বোটে ভিজা পানি পাইলে হয়তো ঝরে যায়। এদেরকে হাট পুনিং করা হয়েছে এবং নতুন করে কুশি বের হচ্ছে। এগুলো সব সময় ছিঁড়ে দিবেন, নিচেরগুলো, নিচের কোনো ডাল রাখবেন না। দেখছেন, এগুলো নিচের ডাল কখনোই রাখবেন না, ছিঁড়ে দিবেন। একটা ছোট্ট ড্রাগন, একটা ড্রাগন, এটা ড্রাগন, একটা পাকনা ড্রাগন আছে বাইরে, ওই যে ওটাকে একটু হারভেস্ট করা দরকার, নাহলে হয়তো পাখিতে খেয়ে ফেলবে।
যাই হোক, এটাও ড্রাগন আছে ভালো পরিমাণে। নতুন একটা ফুল নষ্ট হয়ে গেছে এবং বৃষ্টি থামলেই নতুন একটা খাবার দেব, আবার উজ্জীবিত হবে এবং আবার ফুল আসবে, হয়তো সেটাই হবে শেষ ফুল। আর আরেকটা জিনিস খেয়াল রাখেন সব সময়, যে ফুল যেন ডালের উপর না পড়ে, পড়লে এটা সরিয়ে দিন, এখান দিয়ে এগুলো সরিয়ে দিন, নাহলে এখান দিয়ে পচন হতে পারে যে কোনো মুহূর্তে। এটা চায়না ভ্যারাইটি, দারুণ ফলন আছে এখনও গাছে। এটা ঝরার সংখ্যা কম ছিল, যাই টিকে আছে এখনও। আরেকটা চলেন আরেকটা গাছ দেখি, ডাব্লিউ মার্কেট, এটা কালার আসতে শুরু করেছে, দারুণ ব্যাপার। এবং সাথে আবার ফুলও আসছিল, দেখেন অসাধারণ, এই যে ফুল, দারুণ অবস্থা ওর, ওকে বড় হতে হবে। ওটা দার্জিলিং, এখনো চারটা কমলা আছে গাছে। চলেন ওখানটা দেখি, এটা সাইজ অনেক বড়, ভিতরে ধরতে ভয় লাগে যদি ছিঁড়ে যায়। যাই হোক চলেন আমরা ওদিকে যাই একটু। এটা দুটো ড্রাগন আছে, তিনটে আছে। আখ, ফিলিপাইনি আখ। লিচুর অবস্থা নাজেহাল গাছের, ও বেরিয়ে উঠতে পারতেছে না, আবার অনুকূলে নাই ওর। এটা মালবেরি দেখছেন, এটা ভিতরে পাকা আছে, অসাধারণ পাকা, খেতে দারুণ লাগবে। অনেকগুলো পাকছে, আজকে হারভেস্ট করতে হবে। এটার ভিতরে একটা ড্রাগন আছে ছোট্ট গাছে, ওই যে ড্রাগন, ওটা আজকে হারভেস্ট করতে হবে। ভালো আছে সব। এটা কাটিমন আম, এগুলো নতুন হার্ড ফোনিং করা হয়েছে এবং তাদের নতুন নতুন কুশিও বের হচ্ছে। এই যে দেখছেন নতুন নতুন কুশি বের হচ্ছে, ওগুলোতে ফলন ভালো হবে। এটা হলো থাই আনার, এটাকে পুনিং করা হয়েছে, হার্ড পুনিং গাছ তৈরির জন্য। ওটা এতদিন এলোমেলো হয়ে আসছিল। ড্রাগন নতুন কিছু ডাল বের হচ্ছে, ওগুলো কেটে দিতে হবে এবং নতুন করে খাবার দিতে হবে, তাহলে আবার ফুল আসবে। মৃদুলা গাছটাকে ছাঁটাই করা হয়েছে। এখানে একটা ড্রাগন আছে এবং আরেকটা নিচে আছে, দুটো আছে। ছোট গাছে দুটো ড্রাগন আছে, আর দুটো হারভেস্ট করা হয়েছে নিচের থেকে। এবং এই দুটো কুশি কেটে দেবো, যদি আমার হাতে কাটার নাই তাহলে কেটে দিতাম এখনই। আর বৃষ্টি পড়তেছে, কাটার আনা সম্ভব না। আর এটার মালবেরিও পাকতেছে, প্রচুর মালবেরি হয়, প্রতিটা নতুন ডালে ডালে হয়। মাধুরী পেয়ারা আর কিছু গুটি কলম করা হয়েছে, এখনো পর্যন্ত শিকড় আসে নাই, তবে অপেক্ষা, কিন্তু ফুল আর পেয়ারা হয়ে যাচ্ছে। একটা পেয়ারাও আছে গাছে, ওটাকে আজকে খাওয়া যাবে। তবে বৃষ্টিতে সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল বৃষ্টির কারণে। এটাকে নতুন করে আবার খাবার দিতে হবে। খাবার দিলে আবার শেষ সময়ে বৃষ্টির পরে যখন আবার রোদ উঠবে ঝলমলো, তখন আবার ড্রাগন ফুল আসবে। আঙ্গুর, আঙ্গুর দেখেন বৃষ্টির ভিতরে যেগুলো কেমন ছিল, আর এই যে বৃষ্টি পায় নাই, এখানে আমার চালের নিচে তারা কত সুন্দর। বৃষ্টির কারণে যত ক্ষয়ক্ষতি হয় ফল গাছে। তো ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আর বৃষ্টির ভিতরে ড্রেনেজের ব্যবস্থাটা একটু দেখিয়েন যে পানি চলে যায় না জমে থাকে। জমে থাকা গাছের পানি অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা করে দিবেন। লম্বা একটা লাঠি দিয়ে খুঁচিয়ে ড্রেন ছিদ্র সহ ফুটো করে দিবেন সোজা বরাবর, তাইলেই কমে যাবে পানি। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। খোদা হাফেজ।